আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।
Happy new year.
Happy new year. তো বিয়ের পরে এই ফার্স্ট টাইম হাজব্যান্ডকে ছাড়া নিউ ইয়ার পালন করব। তো ও হচ্ছে অফিসিয়াল কাজে ঢাকার বাইরে গিয়েছে। তো এখানে হচ্ছে আমরা ভিডিও কলে কথা বলতেছিলাম, আর আরাফ হচ্ছে ওর পাপার সাথে রাগ করেছে, সে কথা বলবে না, কারণ ওর পাপা ওকে কেন রেখে গেল, এটা হচ্ছে ওর মনে খুব বেশি কষ্ট। তো আমার হাজব্যান্ডকে আমরা খুব বেশি মিস করতেছিলাম, দেন ও আমাদেরকে খুব বেশি মিস করতেছিল। ও থাকলে হয়তো আমাদের স্পেশাল করে কিছু পার্টি দিত, হয়তো বারবিকিউ করতো, যেটা আমরা প্রতি বছরই করি। তো কি আর করা, তারপরে বলছিল বাচ্চাদের জন্য কিছু না কিছু রান্না করে দাও। তো ভাবলাম শর্টকাটে একটু বিরিয়ানি রান্না করে দেই। তো বিরিয়ানি রান্না করার জন্য আমি হচ্ছে মুরগির লেগ পিসগুলো নিয়ে নিয়েছি, এখন হচ্ছে একটু ভিজিয়ে রাখবো। দেন বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি হচ্ছে চাষি পোলা চালটা নিয়েছি, দেন রাঁধুনির বিরিয়ানি মশলা আর পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে আলু আর মুরগির মাংসটাও আমি হচ্ছে ভালো করে ধুয়ে নিলাম। তো দেন এখন হচ্ছে আমি আমার রান্নাটা শুরু করে দিব। তো ফার্স্টেই হচ্ছে মুরগির মাংসগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, কারণ ফার্মের মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করলে মুরগির মাংসগুলো একটু ভেজে না নিলে ভালো লাগে না। দেন সেই তেলেই হচ্ছে আমি এখানে আলুগুলো ভেজে নিচ্ছি। তো এগুলো ভাজতে ভাজতে আমি হচ্ছে চালগুলো একটু ভিজিয়ে রাখলাম। তো বাসায় যেহেতু কোনো রকমের টক দই ছিল না, তো ভাবলাম বাসায় টক দইটা বানিয়ে নিই। এখানে হচ্ছে গুঁড়ো দুধ আর লেবু দিয়ে আমি হচ্ছে টক দই বানাচ্ছি। আর টক দই না থাকলে আমি এভাবেই বানিয়ে নিই, আর এভাবে টক দইটা খেতে কিন্তু খুব বেশি ভালোও লাগে। তো দেন সব কিছু করার পর এখন হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে দেন এর মধ্যে বিরিয়ানি মশলা, আদা রসুন যেটা প্রয়োজন, দারচিনি এলাচি সব দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। দেন এই মশলার মধ্যেই আমি হচ্ছে মাংস, আলু, চালগুলো ভালো করে কষিয়ে এখন হচ্ছে এর মধ্যে পরিমাণ মতন একটু পানি দিয়ে দিলাম। তো দেন এখন হচ্ছে আমি কিছুক্ষণ দমে রেখে দিব। তো তারপর ভাবলাম বিরিয়ানি হতে হতে বাচ্চাদের জন্য একটু বিকেলে ঝাল ঝাল করে আলুর দম বানিয়ে দিই। তো ফার্স্টে হচ্ছে আমি আলুগুলো ভালো করে সিদ্ধ করে নিলাম। দেন এর মধ্যে আমি পেঁয়াজ লাল করে হলুদ মরিচ যেটা যেটা প্রয়োজন, সাথে একটু তেজপাতা আর জিরাও দিয়ে দিয়েছি। তো এখন আমি মশলাটা কষিয়ে দেন এই যে আলুগুলো দিয়ে দিব। আর কিছু আলু আমি একটু ম্যাশ করে নিয়েছি, তাহলে মশলাটা একটু ঘন হয়, তো খেতে খুব বেশি ভালো লাগে। তো এর মধ্যে হচ্ছে আমি আলুগুলো দিয়ে ভালো করে মশলার সাথে একটু মিক্স করে নিব। দেন মিক্স করার পর এর মধ্যে আমি পানি দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নিব। দেন দশ মিনিট পর আমার আলুর দমটা একদম মোস্ট হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি ধনেপাতা দেন কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। দেখতে খুবই সুন্দর লাগতেছিল আর গ্রানটাও খুব বেশি সুন্দর বের হয়েছিল। আর এই তো আমার আলুর দম রান্না শেষ। দেন আমি হচ্ছে গরম গরম বসেই খাচ্ছি, আর সাথে হচ্ছে নিউজ দেখতেছিলাম যে খালেদা জিয়ার জানাজায় অনেক মানুষ হয়েছে। যাক, আল্লাহ তাআলা তাকে বেহেশতে নসিব করুক। আর আলুর দম খেতে খেতে এর মধ্যে আমার বিরিয়ানিটাও রান্নাও হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম, তো খুব আলতোভাবেই নাড়ছিলাম, কারণ ফার্মের মুরগি একদম ভেঙে যায়।
আর দেখতেও খুব বেশি সুন্দর লাগতেছিল, গ্রানটাও খুব সুন্দর হয়েছিল। তো এখানে হচ্ছে আমি আমার ছেলেদেরকে রাতের ডিনার দিয়ে দিচ্ছি, আর সাথে একটু লেবু আর শসা দিয়ে দিচ্ছি। তো আমার বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেন খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আমরা ঘুমাবো। তো বারবার মাইকিং করতেছিল যে কেউ বম কিংবা আতশবাজি, ফানুস কোনো কিছু উড়াবেন না, বাট স্টিল তারপরও মানুষ বারোটা বাজার আগেই বম ফুটানো শুরু করে দিয়েছে। দেন যেহেতু আমার হাজব্যান্ড নেই, তো আমি তাড়াতাড়ি করে আমার বাচ্চাদেরকে খাওয়িয়ে শুয়ে দিলাম। আর যেহেতু ওর পাপা নেই, তাই আজ আয়াতকে আমাদের সাথেই ঘুমাতে নিয়ে নিলাম। তো ভাবতেছিলাম একটু ছাদে যাব, বাট একা একা এত সাহস হচ্ছিল না। তো এখন হচ্ছে বারোটা বাজেনি, তো আরও দশ মিনিটের মতন বাকি।
তো যাই হোক।
নতুন বছরটা যেন সবার জীবনে সুখীময় হয়ে আসে, এটাই আল্লাহর কাছে প্রার্থনা থাকবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাপি নিউ ইয়ার।